আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। দেখেন, আমি গত দুই দিন আগে ঢাকার বাইরে গিয়েছিলাম, একদমই রিমোট এরিয়া, সেটা ছিল বরিশালের মুলাদী উপজেলা এবং সেটারও একদম প্রত্যন্ত অঞ্চল, যেখানে যাওয়ার পর ঘরের ভিতর বসে নেটওয়ার্ক আমি পাচ্ছিলাম না। আপনারা আমার স্ক্রিনটা খেয়াল করেন, আমি কিন্তু স্ক্রিন রেকর্ড করে নিয়ে আসছি যাতে আপনাদেরকে সহজে বোঝাতে পারি। একদমই নেটওয়ার্ক ছিল না আমার দুইটা সিমের মধ্যে, একটা ছিল জিপি, একটা ছিল বাংলা লিঙ্ক। সো আমি ঘরে বসে কথা বলতে পারছিলাম না। সো আপনারা দেখেন, স্ক্রিনটা ভালো করে দেখেন, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই সেটিংসটা করার পর আসলে কি ইমপ্রুভমেন্টটা হয়েছিল। ওকে, সো আমি যখন এই সেটিংসটা করি, করার পর আমি কিন্তু ফুললি নেটওয়ার্ক পাই, ঘরে বসে ফুললি কথা বলতে পারছিলাম, কোনো ধরনের প্রবলেম হচ্ছিল না। ওকে, সো আপনাদেরও যদি এরকম নেটওয়ার্কের প্রবলেম থাকে বা ইস্যু থাকে, দেখা গেল যে আপনারা ঘরে বসে কথা বলতে পারেন না, কলে কথা বলতে খুব সমস্যা হয়, তাহলে আপনারাও এই সেটিংসটা করে নেন। কীভাবে করবেন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনার ফোনের সেটিংসে চলে যাবেন, সেটিংস থেকে হচ্ছে কানেকশানসে চলে যাবেন, কানেকশানস থেকে হচ্ছে আপনার মোবাইল নেটওয়ার্কে চলে যাবেন। এখন অনেকেরই হয়তো সেমভাবে না থাকতে পারে, আপনাদেরকে খুঁজে বের করতে হবে মোবাইল নেটওয়ার্ক নামে যে অপশনটা রয়েছে সেটা আপনার সেটিংসে খুঁজে পাবেন। আমি বলছি খুঁজে পাবেন মোবাইল নেটওয়ার্কস, এটাকে খুঁজে বের করবেন। দেন আপনাকে যে কাজটা করতে হবে, এই যে দেখেন বিওএলটিই, দেখেন এখানে অপশনটা হচ্ছে বিওএলটিই, এইটা কিন্তু অন রয়েছে। প্রথমে আমি যে কাজটা করেছি, এই দুইটাকে, মানে দুইটা সিমের জন্য দুইটা আর কি, আমি এই দুইটাকে অফ করে দিয়েছি। তারপর এই যে নেটওয়ার্ক মোড যেটা আমার সিম ওয়ানে, এইটাকে আমি থ্রি জি করে দিয়েছি, এইটাও ছিল এলটিই ছিল, এইটাকেও আমি আবার সিমের টুটাতেও আমি হচ্ছে কি করেছি, থ্রি জি করে দিয়েছি। এইটুকু করে দেওয়ার পর কিন্তু আমার নেটওয়ার্ক চলে আসছে, ঠিক আছে। এটা তো আমি আমার এই ফোন থেকে দেখাচ্ছি, ওকে। আর স্ক্রিন রেকর্ডটাও আমি আপনাদেরকে পাশাপাশি দেখাচ্ছি, আমি যেটা ওইখানে বসে করে এনেছি সেটাও দেখাচ্ছি, আপনারা দেখেন নেটওয়ার্ক কিন্তু চলে আসছে। বেসিক্যালি আপনাদের এলাকায় যদি নেটওয়ার্কের এই ধরনের ইস্যু থাকে, তাহলে আপনারা এই সেটিংসটা করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার নেটওয়ার্কের প্রবলেমটা সলভ হয়ে গেছে। তবে এখানে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনার ইন্টারনেটটা তখন আর স্পিডে ইউজ করতে পারবেন না, ইন্টারনেট ইউজ করতে গেলে ঝামেলা হবে। সো এই ক্ষেত্রে আপনি কথাটা ভালো বলতে পারবেন, বাট ইন্টারনেটটা ইউজ করতে গেলে একদমই স্লো হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে ইন্টারনেট ইউজ করবেন, তখন আপনি তো বাইরে গিয়ে ইউজ করবেন, তখন আপনি আবার সেটিংসটাকে চেঞ্জ করে নেবেন, এছাড়া আর কোনো রাস্তা নেই। আমি এইটাই দেখলাম যে সবচেয়ে বেস্ট হয়ে, কারণ আমি যেখানেই যাই আমার তো আসলে মোবাইলে কথা বলাটাও জরুরি ছিল, ইন্টারনেট চালানোটাও জরুরি ছিল, তখন আমি আসলে এই প্রসেসটা অবলম্বন করে বেসিক্যালি আমি আমার কাজগুলোকে সার্ভ করতে পেরেছি। সো গাইস, আশা করি এই ভিডিওটা অনেকেরই অনেক বেশি কাজে লাগবে। সো আপনারা এই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেন, অনেকেরই অনেক বেশি উপকার হবে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরও কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।